সন্তানকে মানুষ করতে পারে মা, বললেন বিএনপির নেতা আ.ক.ম. মোজাম্মেল হক।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
বাবার চেয়ে মায়ের ভূমিকা বেশি থাকলে সফলতার মুখ দেখে সেই পরিবার, সন্তানকে মানুষ করতে পারে মা। এসব কথা বললেন অনুষ্ঠানের প্রধান অতিথি বিএনপির নেতা আ.ক.ম. মোজাম্মেল হক।
আমি আপনাদের সর্বশেষ বলবো, আজকে সকল অভিভাবকদের কাছে সন্তানের যারা এসেছেন, আপনারা ছেলে মেয়ের প্রতি লক্ষ্য রাখবেন। ছেলে মেয়ে রাত্রে কার সাথে শুইল, মার সাথে না বাবার সাথে, কি খাইল, সকালে কিভাবে উঠলো, কোরআন শরীফ পড়ছে কিনা, সকালে স্কুলে যাবে, দাঁত পাচ্ছে কিনা। একটা সন্তানকে মানুষ করতে পারে আমার মনে করি মা। আমি আমার দুইটা বাচ্চা, একটা ব্যারিস্টার একটা ডাক্তার। আমার জীবনে আমি কিন্তু একদিন স্কুলে নেই নাই। আমি করছি বিএনপি, আমার তো 12 মাসে জেলে থাকতে হয়েছে। কিন্তু আজকে বিচারপতি সাহেব বলছে আমি একজন সফল পিতা। আমি বলছি না বিচারপতি সাহেব, সফল আমার ওয়াইফ ছিল, সে নিজেও ডাক্তার ছিল, সে প্রফেসর ছিল।
30 ডিসেম্বর 2024 মুন্সিগঞ্জ জেলার গজারিয়া উপজেলার বালুয়াকান্দি ইউনিয়নের বালুয়াকান্দি গ্রামের ৭ নং সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বার্ষিক কৃতি ছাত্রদের মধ্যে পুরস্কার বিতরণী ও পঞ্চম শ্রেণীর বিদায়ী ছাত্রদের সম্বর্ধনা অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অত্র স্কুলের প্রাক্তন ছাত্র, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য, সাবেক ছাত্র নেতা আ.ক.ম. মোজাম্মেল হক। সে সময় তিনি গর্বিত পিতার আসনে বসে কথা প্রসঙ্গে বলেন, আমার ছেলে মেয়েকে আমার জন্মভূমিতে জনগণের সেবার জন্য উৎসর্গ করে দিলাম।
চিন্তা করেছিলাম যে আমার ছেলে মেয়ে ভবিষ্যতে কি হবে আমি জানি না। আমার এক ছেলে এক মেয়ে, ছেলে লন্ডন থেকে ব্যারিস্টারি করেছে, আমার এক মেয়ে ডাক্তার। ছেলের জন্য আমি বউ একটি রেডি করেছি, আমার ছেলের বউ ব্যারিস্টার, আমার ঘরে দুইজন ব্যারিস্টার। আমি বিচারপতি সাহেবের সাথে একটা শেয়ার করেছি, উনি আমাকে বলছে যে মুজাম্মেল আপনি একজন সফল পিতা। এটা না, এটা বালুয়াকান্দির দোয়া। আমি যতদিন বেঁচে থাকি আমি আপনাদের পাশে থেকে এগুলি করার চেষ্টা করব। এবং আমার এই ছেলে মেয়েকে আমি বালুয়াকান্দির কাছে আজকে আমি আত্ম উৎসর্গ করে দিলাম। এরাও আপনাদের পাশে থেকে বালুয়াকান্দির উন্নয়ন, বালুয়াকান্দির স্কুল কলেজ তারা পাশে থেকে করবে।
অত্র স্কুলের প্রাক্তন ছাত্র হিসেবে কথা বলতে গেলে তিনি আবেগ আপ্লুত হয়ে বলেন, এখান থেকেই ব্যারিস্টার, ইঞ্জিনিয়ার, ডাক্তার এবং দেশের আজ শীর্ষস্থানীয় স্থানে যেতে পেরেছে। বিদ্যালয়
থেকে যারা লেখাপড়া করেছে, বাংলাদেশে 4 জন সচিব হয়েছে, অনেকে বড় পর্যায়ের বঙ্গভবনও চাকরি করে বালুয়াকান্দির ছাত্র। আজকে বাংলাদেশে একক বেঞ্চের বিচারপতি আব্দুর রহমান সাহেব ছিলেন, ব্রিটিশের চিকিৎসক আমাদের এখন গাফার সাহেব ছিল এখানকার ডাক্তার এবং এই গ্রামের সন্তান। মনে করতে হবে এটা একটা বালুয়াকান্দি গ্রাম না, এটা একটা আলোক পটিকা, এখানে সূর্যের আলোর মতো এখানে জ্বলে উঠবে। আজ 3 জন মেয়ে ইংলিশে যে বক্তৃতা দিয়েছে, যারা মাস্টার মাইন্ডে পড়ে তারাও এরকম বক্তৃতা দিতে পারবে না। আমি এই জন্য ধন্যবাদ জানাই স্কুলের প্রধান শিক্ষক।
বিদ্যালয়ের বার্ষিক পুরস্কার ও বিদায়ী ছাত্রদের সম্বর্ধনা অনুষ্ঠানে সাবেক সুপ্রিম কোর্টের সিনিয়র বিচারপতি ব্যারিস্টার AFM Abdur রহমানের সভাপতিত্বে উপস্থিত ছিলেন ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের সহ সাধারণ সম্পাদক বাইজিদ শ্রাবণ। এছাড়াও অনুষ্ঠানে অংশগ্রহণ করেন বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী, কৃতি ছাত্রদের অভিভাবক, এলাকাবাসী, সুধীজন এবং সমাজের সকল স্তরের নেতৃবৃন্দ। Iftekhar news desk, MK television.
হচ্ছে এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।